এই বাড়ি কারুর নামে আপনারা ট্রান্সফার করতে পারবেন না, এই বাড়ি অন্য কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না। তার জন্যে কোর্ট এই অর্ডার দিয়েছে। সেই অনুযায়ী আমরা এখানে এই নোটিশ মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে সাটিয়ে দিয়ে গেলাম এবং এলাকার মানুষের উপস্থিতিতে এটা আমরা সাটিয়ে দিলাম।
মুর্শিদাবাদে ডোমকলের রাজ্জাক মোল্লার বাড়ি সিজ করল মুর্শিদাবাদ জেলা পুলিশ। মুর্শিদাবাদ জেলার ডোমকল থানায় আলীনগর ঘাটপাড়া এলাকার আব্দুস রাজ্জাক মোল্লার ওরফে রাজ্জাক মোল্লার বাড়ি সিজ করল পুলিশ। এনডিপিএস অ্যাক্ট 1985 এর 68F ধারা অনুযায়ী সম্পত্তি সিজ করা হয়েছে। পুলিশের কড়া নির্দেশ, সম্পত্তি বিক্রি, লিজ, হস্তান্তর নিষিদ্ধ। কেউ সেই সম্পত্তি কিনতেও পারবেন না। মালিককে বিক্রি বা লিজ দেওয়া থেকে সম্পূর্ণভাবে বিরত থাকতে বলা হয়েছে। সাধারণ মানুষকে সতর্ক থাকার অনুরোধ। আইন ভাঙার চেষ্টা হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
জন্য হচ্ছে কোর্ট আছে। কোর্টের মনে হয়েছে যে এই বিল্ডিংটা তৈরি করার জন্য যে টাকা পয়সা খরচ করা হয়েছে, সেই টাকা পয়সাটি এনডিপিএস জাতীয় বা মাদকদ্রব্য জাতীয় জিনিসের ইলিগাল ওয়েতে ইনকাম করা।
জমি নিয়ে কথা হচ্ছে না।
সেই দরুন কোর্টে যেহেতু এটা মনে হয়েছে, সেহেতু কোর্ট আপাতত এই অর্ডারটি দিয়েছে। আপনাদের যাবতীয় যা বক্তব্য আছে এর এগেনস্টে, যেটুকু যা বক্তব্য আছে সেটা আপনারা ক্লিয়ারলি কোর্টের সামনে গিয়ে রাখবেন।
ততদিন পর্যন্ত কোনো বিক্রয়, কোনো হস্তান্তর, কোনো কিছু আপনারা কোর্ট অর্ডার ছাড়া করতে পারবেন না।
আজকের ডেটের পর থেকে কিছু করতে পারবো না, সেটাই তো?
যেদিন এই অর্ডার হয়েছিল সেই দিনের ডেটের পর থেকে, এই অর্ডারটা যেদিন, আমি কোর্টের অর্ডার শোনাচ্ছি, আপনার না।
যেদিন এই অর্ডারটা আপনাদের
বলা হয়েছে যে এই যে বাড়ি, সেই বাড়ি যে করা হয়েছে, সেই বাড়ির যে সম্পত্তিতে করা হয়েছে, যে টাকা পয়সায় করা হয়েছে, সেইটার ব্যাপারে একটা সন্দেহ দেখা দিয়েছে এবং এটা মনে হয়েছে যে মাদক যে প্রকিউরমেন্ট করা হয় তার টাকাতে এটা করা হলেও হতে পারে। সেই অনুযায়ী লার্নেড কোর্টের অর্ডার অনুযায়ী মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে আমরা এবং Government of India, Ministry of Finance, Department of Revenue, Office of the Competent Authority and Administrator, Smugglers and Foreign Exchange Manipulator, Forfeiture of Property Act 1976 and NDPS Act 19। আমি এই ব্যাখ্যা কোর্টে দিতে পারবো না, আপনার উকিল এই ব্যাখ্যা আপনাকে দেবে।
জেনে নেবেন। ক্লিয়ার আছে?
এই কাগজ কোর্টে দেখাবেন।
না, না, কোর্টে বলছি।
কোর্টে দেখাবেন, কোর্টে দেখাবেন এই কাগজ। আমরা এই কাগজ আপনার কোর্টে অর্ডার দিয়েছে, সেই কোর্টের অর্ডার অনুযায়ী কোর্টের অর্ডার দিয়েছে, কোর্ট অর্ডার অনুযায়ী।
দিয়েছে, আমারটা শুনেন। কোর্টের ডেট আছে।
আমি কেস
আপনি কোর্টে গিয়ে বলবেন। আপনাকে আপাতত যে অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডার অনুযায়ী এইটা ফ্রিজ করা।
এটা আমার শ্বশুরের জমি, কিছু করেনি, কিচ্ছু করেনি।
হ্যাঁ, কথা বলছিলেন যে এতক্ষণ ধরে।
না, আমি বলবো না,
দিদি দিদি বলছে আপনাদের বাড়ি সিজ করে গেল পুলিশের পক্ষ থেকে।
ফ্রিজ করে গেল তো, ফ্রিজ করে গেল, ফ্রিজ
দিদি, জানা গিয়েছে এনডিপিএস এর
আপনি কিছু বলুন।
আমি কিছু বলবো না।
টাকায় নাকি সম্ভবত করা আছে এমন বাড়ি।
আমার স্বামীকে ফাঁসানো হয়েছে 2024 সালে। আমার স্বামীকে ফাঁসিছে, ফাঁসানোর পরে এখন আমার স্বামীর বাড়ি না, এটা আমার শ্বশুরের সম্পত্তি, তাতে বাড়ি করেছি আমরা। এই বাড়ি আমাদের নিজের টাকার, আমরা সাগরপাড়ার বাড়ি বিক্রি করে এসেছি, আমাদের আরো আদার্স জমি বিক্রি করেছি। শ্বশুরের সমস্ত তথ্য আছে, সমস্ত কিছু প্রমাণ দিব কোর্টকে, কাউকে না।
আচ্ছা, বিষয় হচ্ছে পুলিশ যেটা জানাচ্ছে যে আপনাদের বাড়ি ফ্রিজ করেছে এবং সেটা এনডিপিএস
পুলিশ পুলিশ এনডিপিএস এর টাকার।
স্মাগলিং করে সেই টাকাই তৈরি করা এমনটাই মনে করছে।
এনডিপিএস ব্যবসা করে যদি যদি করে, যদি প্রমাণ যদি না করতে পারি, ওরা নিয়ে নেবে, পুলিশ নিয়ে নেবে বাড়ি। আর যদি প্রমাণ করতে পারি তাহলে আমার বাড়ি আমার থাকবে।
আপনার স্বামী কি ব্যবসা করে তাহলে?
আমার চার চাকা গাড়ির ব্যবসা আছে, গাড়ির ব্যবসা করে আমার স্বামী, ভুসিমালের ব্যবসা করে।
কি নাম
আপনার নাম?
আমার নাম।